আজকে আমরা কথা বলবো কথার অলৌকিক শক্তি সম্পর্কে। একটা কথা, একটা উচ্চারণ, একটা শব্দ কখনো আশীর্বাদে পরিণত হয়, কখনো অভিশাপে। আমরা প্রায়ই বলি, বাক্যই ব্রহ্ম, বাক্যই ঈশ্বর। কিন্তু আপনি কি ভেবে দেখেছেন কথার মধ্যে আসলে কি এমন শক্তি আছে যা অদৃশ্য হয়েও আমাদের জীবনকে বদলে দিতে পারে? মানুষের ইতিহাসের সূচনা লগ্ন থেকেই বাক্য বা শব্দকে সৃষ্টি ও বিনাশের উৎস হিসেবে দেখা হয়েছে। বাইবেলে বলা আছে, "In the beginning was the Word, and the Word was with God, and the Word was God." Hindu দর্শন বলে ওম, অর্থাৎ আউম হচ্ছে সৃষ্টির প্রথম ধ্বনি। বৌদ্ধ ধর্ম বলে শুদ্ধ বাক্য মানেই শুদ্ধ কর্ম। আর ইসলাম ধর্মেও বলা হয়েছে, মানুষ মুখ দিয়ে যা বলে তার ওপর ফেরেশতারা নজর রাখে। অর্থাৎ শব্দ শুধু যোগাযোগের মাধ্যম নয়, শব্দই এক ধরনের সৃষ্টি শক্তি। আপনি যখন কাউকে উৎসাহ দেন, তুমি পারবে, তখন আপনি তার ভিতরে এক নতুন শক্তি সঞ্চার করেন। আবার যখন কাউকে তুচ্ছ করেন, তুমি কিছুই না, তখন আপনি তার আত্মবিশ্বাস ভেঙে দেন। একই মুখ, একই ভাষা, কিন্তু ফলাফল একেবারে বিপরীত। কথা শুধু শোনার বিষয় নয়, অনুভবের বিষয়। বিজ্ঞানীরা বলেন, শব্দের কম্পন বা ভাইব্রেশন আমাদের শরীরের জলীয় উপাদান পর্যন্ত প্রভাবিত করে। জাপানের বিজ্ঞানী ডক্টর মাসারু এমোটো জলকণায় শব্দের প্রভাব নিয়ে পরীক্ষা করে দেখিয়েছেন, যখন জলে ভালো শব্দ, ইতিবাচক বাক্য বলা হয়, তখন তার ক্রিস্টাল আকৃতি হয় সুন্দর ও সুষম। আর যখন বলা হয় অপমান, ঘৃণা বা নেতিবাচক শব্দ, তখন সেই জলকণাগুলোর গঠন বিকৃত হয়ে যায়। ভাবুন, আমাদের শরীরের সত্তর শতাংশই পানি। তাহলে প্রতিদিন আমরা নিজের বা অন্যের জন্য যা বলি, তার প্রভাব আমাদের কোষ, মন, এমনকি ভাগ্যের ওপরও পড়ে। এই কারণেই প্রাচীন ঋষিরা বলতেন, বাক্য পরিমিত হওয়া উচিত, কারণ বাক্যই সৃষ্টি করে, বাক্যই ধ্বংস করে। একজন শিক্ষক, একজন মা, একজন প্রেমিক বা নেতার মুখ দিয়ে বেরোনো শব্দ কারো জীবন বদলে দিতে পারে, আবার কারো জীবনের আলো নিভিয়েও দিতে পারে। কথা আসলে এক ধরনের শক্তি, এক ধরনের স্পন্দন। যখন আপনি ভালো শব্দ বলেন, ধন্যবাদ, ক্ষমা করো, আমি তোমায় বুঝি, তখন আপনি নিজে এবং অন্যের মধ্যে ইতিবাচক শক্তি ছড়িয়ে দেন। আর যখন বলেন তুমি ব্যর্থ, তুমি খারাপ, তখন আপনি শুধু অন্যকে আঘাত করেন না, নিজের ভিতরেও এক অন্ধকার ঢেলে দেন।
মনোবিজ্ঞানীরা বলেন, আমরা নিজের সঙ্গে যেমন কথা বলি, সেটাই আমাদের মানসিক বাস্তবতা তৈরি করে। আপনি যদি প্রতিদিন নিজের মনে বলেন, আমি দুর্বল, তাহলে আপনি ধীরে ধীরে দুর্বল হয়ে পড়বেন। কিন্তু যদি বলেন, আমি শান্ত, আমি সক্ষম, আমি আলোকিত, তাহলে সেই বাক্য আপনার বাস্তবতাকে গড়ে তুলবে। এই কারণেই প্রতিটি ধর্মে প্রার্থনা ও মন্ত্রোচ্চারণকে এত গুরুত্ব দেওয়া হয়েছে। প্রার্থনা শুধু অনুরোধ নয়, এটা এক ধরনের কম্পন যা বিশ্ব ব্রহ্মাণ্ডের সঙ্গে আপনার মনকে সংযোগ করে। আপনি যা বলেন তাই আপনি হয়ে ওঠেন। আপনার মুখের শব্দই আপনার জীবনের বীজ। তাহলে প্রশ্ন আসে, আমরা কি সচেতনভাবে কথা বলি? আমরা কি বুঝি আমাদের প্রতিটি উচ্চারণের ওজন কতটা? কথা হলো এক ধরনের অদৃশ্য শক্তি, কিন্তু তার প্রভাব দৃশ্যমান। একটা মিষ্টি বাক্য কারো হৃদয়ে আলো জ্বালাতে পারে, আবার একটা বিক্ত বাক্য বছরের পর বছর ক্ষত রেখে যেতে পারে। আপনি যদি নিজের জীবন, সম্পর্ক বা মানসিক শান্তি বদলাতে চান, শুরু করুন কথা থেকে। শুরু করুন নিজের ভাষা পরিবর্তন থেকে। নিজের মুখ দিয়ে শুধু আশীর্বাদের শব্দ বের করুন। আপনার বলা প্রতিটি ধন্যবাদ, প্রতিটি ক্ষমা করো, প্রতিটি তুমি পারবে হয়ে উঠবে আপনার জীবনের অলৌকিক শক্তি। কথা এমন এক শক্তি যা চোখে দেখা যায় না, কিন্তু পৃথিবীকে নড়াতে পারে। তাই আপনার মুখ থেকে যে শব্দ বেরোয়, সেটাই আপনার পৃথিবী সৃষ্টি করে। যখন আপনি বুঝতে পারবেন আমার বলা কথাই আমার বাস্তবতা, তখনই আপনি নিজের জীবনের ঈশ্বর হয়ে উঠবেন। তাই মনে রাখুন, কথার অলৌকিক শক্তি আপনার মধ্যেই আছে, শুধু সচেতন হয়ে তা ব্যবহার করুন। যে মুখে আপনি ঝগড়া করেন, সেই মুখ দিয়ে ভালোবাসাও বলা যায়। যে শব্দে আপনি ভাঙেন, সেই শব্দে আপনি গড়তেও পারেন। আপনার কথা হোক আশীর্বাদ, আপনার শব্দ হোক আলো, আর আপনার নীরবতা হোক প্রার্থনা।